Hallelujah, hallelujah, hallelujah. প্রথম যোহনের পত্র অধ্যায় এক পদ সংখ্যা পাঁচ অনুসারে লেখা রয়েছে, আর যে সংবাদ তার কাছ থেকে শুনেছি ও তোমাদের কাছে জানাচ্ছি তা এ, ঈশ্বর আলো, তার মধ্যে কোনো অন্ধকার নেই। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদেরকে স্বাগতম জানাই। বিশেষ করে আজকের এই বাক্য আমাকে এবং আপনাকে চেতনা দিচ্ছে। যদি আমি আপনি তার বাক্য শুনে থাকি, তার বাক্য গ্রহণ করে থাকি, তার বাক্য আমাদের হৃদয়ে রাখি, তাহলে সেই বাক্য আমাকে এবং আপনাকে বোঝাচ্ছে তার মধ্যে কোনো অন্ধকার নেই, তার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন আমাদের সঙ্গে আছে। আসুন না আজকে এটিকে গ্রহণ করি। আসুন এই বাক্যকে আরো অনেক মানুষকে জানাই যে দেখো, তিনি হচ্ছেন অনন্ত জীবন। যদি তুমি তার বাক্যকে গ্রহণ করো তাহলে তুমি অনন্ত জীবন লাভ করবে। প্রভু আপনাকে আশীর্বাদ করুক। তার প্রেম, আনন্দ, শান্তি, দয়া ও কৃপা আপনার সঙ্গে থাকুক। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ সকলকে। জয় যিশু।